এই মুহূর্তে আমি প্রবেশ করতে যাচ্ছি বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামের বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়টি অত্যন্ত মনোরম এবং নিরিবিলি পরিবেশের সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত। যান্ত্রিক জীবনের কোলাহলমুক্ত ও গ্রামীণ প্রকৃতির মাঝে এমন বিদ্যাপীঠে বিদ্যা অর্জন করার জন্য সকল সুযোগ সুবিধা বিদ্যমান এই বিদ্যালয়টিতে। বহু বছরের পুরাতন এই বিদ্যালয়টি জ্ঞানের আলো বিলিয়ে আসছে অত্র অঞ্চলের বহু মানুষের ঘরে ঘরে। যুগ যুগ ধরে জ্ঞানের আলো প্রজ্বলনকারী এই বিদ্যালয়টি হাজার হাজার বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীদের কাছে অমূল্য এক আবেগের জায়গা। এই বিদ্যালয়ে অধ্যয়ন করে হাজার হাজার সেই অধ্যয়নকারীরা আজ হয়েছে নিজ নিজ স্থানে প্রতিষ্ঠিত। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় উচ্চস্থানে প্রতিষ্ঠিত হয়ে গৌরব ও সুনাম বৃদ্ধি করছে অত্র বিদ্যালয়ের। বিদ্যালয় একটি পবিত্র এবং পূর্ণ স্থান। এই বিদ্যালয়ে অধ্যয়ন করেই আমরা জ্ঞানের আলোয় আলোকিত হই। তাই বিদ্যালয়ের প্রতি আমাদের থাকে গভীর এক ভালোবাসা এবং অনুভূতি। বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়টি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক হলেন মোহাম্মদ আব্দুল হামিদ স্যার, যিনি অত্যন্ত বিনয়ী এবং একজন গুণী শিক্ষক।